অবশেষে পরীক্ষা নিরীক্ষার পর মেসির পায়ের চোটের তথ্য জানিয়েছেন মেসির ক্লাব ইন্টার মায়ামি। কোপা আমেরিকার ফাইনালে ডান পায়ের অ্যাঙ্কেলে চোট পান লিওনেল মেসি। পায়ে চোট পেয়ে আর্জেন্টাইন কিংবদন্তির লিগামেন্ট ক্ষতিগ্রস্ত হয়েছে, ফলে অনির্দিষ্টকালের জন্য মাঠের বাইরে থাকতে হবে মেসিকে। মেসির মেডিকেল চেক আপের আগে গতকাল মায়ামি কোচ জেরার্দো মার্তিনো জানিয়েছিলেন, মেজর লিগ সকারে মায়ামির অন্তত পরবর্তী দুটি ম্যাচে পাওয়া যাবে না তাকে। 27 জুলাই লিগস কাপের শিরোপা ধরে রাখার মিশনে নামার আগে এমএলএসে আগামীকাল বাংলাদেশ সময় ভোরে টরন্টো এফসি এবং রোববার ভোরে শিকাগো ফায়ারের মুখোমুখি হবে মায়ামি। পায়ের চোট ভালো না হওয়া পর্যন্ত কোনো সিদ্ধান্তেই আসবেন না মেসি। কোপার ফাইনালে কলম্বিয়াকে 1-0 গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হয় আর্জেন্টিনা। এই ম্যাচে পায়ে চোট পেয়ে 64 মিনিটে মাঠ ছাড়েন মেসি। ডাগ আউটে বেঞ্চে বসে মুখ ঢেকে কেঁদেই ফেললেন আর্জেন্টিনার অধিনায়ক। পরে দেখানো হয় মেসির ডান অ্যাঙ্কেল বেশ ফুলে গেছে। মেসির ডান পায়ে এমন গুরুতর চোট পাওয়ার কারণে অনির্দিষ্টকালের জন্য মাঠের বাইরে থাকবেন লিওনেল মেসি। মেডিকেল রিপোর্টের ফলাফল ভালো না হওয়া পর্যন্ত এ বিষয়ে সে খুব সাবধানী। মেসির সেদিন কান্নায় শুধু মেসি নয়, কেঁদেছে মেসি ভক্তরা সবাই।